একটি হাসি, একটি ত্যাগ, একটি ভালোবাসা, এভাবেই গড়ে উঠুক মানবিক ঈদের গল্প। আর তাই তো প্রতি বছরের মতো এবছরও পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে মানবিক কার্যক্রম পরিচালনা করেছে চট্টগ্রাম সমিতি ইউকে। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কদুরখিল ব্যাপারীপাড়ায় সংগঠনটি কোরবানি দিয়েছে ১,২৩,০০০ টাকা মূল্যের একটি গরু, যার গোশত বিতরণ করা হয়েছে গরিব ও নিম্ন আয়ের অসহায় পরিবারগুলোর মধ্যে। এই মহতী উদ্যোগের সহযোগিতায় ছিল আন্নাফি ওয়েলফেয়ার। সংস্থাটির চেয়ারম্যান মোজাম্মেল হোসাইন উদ্যোগটিকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং কার্যক্রমটি সফলভাবে সম্পন্ন করতে তার টিমের সাথে তিনিও সরাসরি অংশ নেন।
যারা কোরবানি দিতে পারে নাই, তারা এসে আজকে এখানে সমবেত হয়ে কোরবানি দিয়েছে খুব আনন্দের সাথে। আল্লাহ সকলকে কবুল করুক। ধন্যবাদ জানাই চট্টগ্রাম সমিতি ইউকেকে, ওনারা অর্থায়ন করে যাচ্ছেন। জনাব ওয়াহিদ টিঙ্কু সাহেবকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এলাকার প্রত্যেকের পক্ষ থেকে। উনি বিশেষ করে এটার আয়োজন করে থাকেন।
৩০ বছরের পুরনো লন্ডন ভিত্তিক এই সংগঠনটি শুধু চট্টগ্রাম নয়, বরং বাংলাদেশের নানা প্রান্তে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘদিন ধরে। চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন নাজিম উদ্দিন যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী চট্টগ্রামবাসীদের প্রতি অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান।
এই কোরবানি ঈদের মহতী কার্যক্রমের সার্বিক দায়িত্ব পালন করেন চট্টগ্রাম সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদ পারভেজ।